দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি আমাদের বাঁশখালীর রামদাস মুন্সির হাটে। এটা গুণগরিতে অবস্থিত। সামনে কিন্তু বেশ কিছু খামারে পালা উপযোগী, এগুলো প্রাপ্তবয়স্ক মনে হয়, খামারে পালার জন্যই কিন্তু গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বেশ চমৎকার কিছু গরু রয়েছে। একটু দাম দরগুলো যদি জানি, দাম কেমন এগুলো?
এটা 85 করে দাম চাইছে, এভারেজ 85 করে।
এভারেজ 85 করে।
আর ওইটা কম, ওইটা কম, ছোট্ট রেটে চাইছে 45,000 টাকা, ওইটা 55।
এই ছোট 45, আর ওইটা 55। দর্শক গরুগুলোর দাম ভাইয়ার থেকে নিয়ে নিলাম। এই যে আমাদের বড় ভাই, পরিচিত মুখ, কম দামে যিনি গরু বিক্রি করেন, ভাইয়ার কাছ থেকে আসবেন। আমরা রামদাস মুন্সির একটু দেখাই আপনাদেরকে। কি অবস্থা, ভালো আছেন? বেশ চমৎকার কিছু গরু এবারে দাম দর দিল, একটু দেখাচ্ছি আপনাদের। সুন্দর কিছু গরুর দাম দিচ্ছে,
দেখেন স্যার, দেখেন কন্ডিশন, এটা 5
ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, খারাপ না, ভালোই কালেকশন ভালো দেখা যাচ্ছে আজকে এখানে। বেশ কিছু গরু আছে এদিকে, ভালোই লাগতেছে। আপনারা আসবেন বাজারে এসে দেখে শুনে পারবেন। আমার পিছনেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে, যদি একটু দেখায় যারা বড় গরু খুঁজতেছেন এখান থেকে আসার চেষ্টা করবো দুই একটা গরুর বেশ ভালোই। এগুলো কিন্তু চমৎকার ভালো সাইজের কিছু গরু আছে কিন্তু এগুলো একদম বেশ একটার চেয়ে একটা সুন্দর সুন্দর কিছু গরু যদি দেখাই আপনাদেরকে। যে এগুলো আসলে মালিক তো কোথায় আছে একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। পাশ থেকে যদি দেখাই বেশ ভালো সুন্দর একদম 1 2 3 4 6টা গরু কিন্তু দেখতেছি, বেশ সুন্দর। 6টাই কিন্তু প্রায় এক সাইজের গরু। এগুলো এক সাইজের গরু হলেও এগুলো একটু ভাইয়াদের মনে হয় একটু কথা বলি। কি অবস্থা ভাই, ভালো আছেন? যে গরুগুলো কাদের ভাইয়া? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আছে ভালো।
গরু কতগুলো আছে ভাইয়া?
গরু আছে 25টা আছে,
25টা। বেশ মাশাআল্লাহ, গরুগুলো তো খুব সুন্দর দেখলাম, একদম মেজরিটি এক সাইজের গরু। ওই পাশের ওই গরুগুলোর দাম কেমন দিচ্ছেন শুরুর দিক থেকে?
150 করে।
150 করে অ্যাভারেজ রেট, একটু কম হবে নাকি?
না, এই দুইটা বাড়তি।
এই দুইটা বাকি। এই ফ্রিজিয়ানটা কেমন ভাইয়া?
170,
170। পাশের যেটা সার যেটা আছে চুটালা সার, এটা 170, দুটো এক রেট, আর ওগুলো 150 করে নিতেও পারবে।
170।
তো দর্শক আমি আস্তে আস্তে কিন্তু আপনাদেরকে বেশ সুন্দর চোখে লাগলো আমার, আমি চিন্তা করলাম যে আপনাদেরকে একটু গরুগুলো দেখাই। এবং ভাইয়ের সাথে আজকে আমার ফার্স্ট টাইম ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে। তো ভাইয়া খামারটা কোথায় আপনাদের ভাইয়া?
আমার খামারটা হলো কাতারিয়া।
কাতারিয়া। তো বাজার রামদাস মুন্সির হাটটা কি সবসময় করেন?
না না, আমি এমনি খামার থেকে আনছি, এমনি নিজে খামার, নিজের খামার।
আচ্ছা আচ্ছা, খামার থেকে নিয়ে, নিজের খামার থেকে নিয়ে আসছেন। তো গরুগুলো তো খুব বেশ সুন্দর, এগুলো যদি নিতে চায় আমার কোনো দর্শক, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
জি, দেওয়া যাবে।
নাম্বারটা যদি একটু বলেন ভাইয়া।
01857 5316 48।
01857 531648। ভাইয়ের নাম কি?
Mohammad Minhajuddin.
Mohammad Minhajuddin. ভাইয়ের টোটাল অ্যাড্রেসটা একটু আমাদেরকে যদি বলে দেন।
আমার বাড়ি হলো যে বাঁশখালী কাতারিয়া 6 নম্বর ক কাতারিয়া ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ওইখানেই আপনার খামার। তো দর্শক, ভাইয়ের খামারের অ্যাড্রেস এবং ওনার নাম এবং ওনার ফোন নাম্বারটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, যাতে যেহেতু সামনে কোরবানির কিন্তু আর 1.5 মাস 2 মাস বাকি রয়েছে, আপনারা অনেকেই এখন পর্যন্ত গরু সংগ্রহই করছেন। যারা আগামী কোরবানিতে গরু তুলতে চান বা মাংসের জন্য নিতে চান তারা কিন্তু এই পাশ থেকে গরুগুলো নিতে পারবেন। দুইটা গরু শুরুতে দেখাই, এগুলো 170 করে ভাইয়া চাইছে, হয়তো একটু আলোচনা করার চান্স রয়েছে, আলোচনা করতে পারবেন। বেশ ওজন কেমন হবে ভাইয়া এটা?
ওজন 5 মণ।
5 মণ 6 মণ এরকম হবে। দর্শক একটু দেখাই এগুলো আপনাদেরকে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার, বেশ সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছিল, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এক সাইজের গরু, দামগুলো দিলাম। এই দুইটা শুধু 170 চাওয়া ভাইয়াদের। আপনারা এগুলো কিন্তু বেশ ভালোই লাগতেছে একদম। এই গরুটা দেখেন, শাহিওয়ালের চুট দিয়ে কিন্তু সুন্দর, একদম সুদর্শন একটা গরু কিন্তু আসলে। আবার এর পাও কিন্তু মোটা, যেহেতু আরো বড় হবে গরুর, আপনি যদি পালেন আরো বড় করতে পারবেন এটাকে। আবার এগুলো 150 করে বললো এভারেজ, এদিকে 150 করে এবারে চারটা গরু সুন্দর। এগুলো বেশ ভালো কন্ডিশনে আছে গরুগুলো, লাল একদম। কোরবানিতে যে গরুগুলোর চাহিদা সবচেয়ে বেশি থাকে, এইগুলো বেশ ভালোই লাগতেছে আমার কাছে। এই গরুটা দেখেন, এই গরুটা একটু দেখাই। 150-এ আসলে চাইতেছে, বেশ ভালোই লাগতেছে আমাদের কাছে, সুন্দর একদম। বেশ ওনার নিজের খামারের গরু এগুলো, খামার থেকে নিয়ে আসছে বাজারে আজকে। একদম মানে আপনার চারটা গরু কিন্তু চারটাই কন্ডিশন একই রকমের, প্রায় সেম দেখতে। এই যে একটা গরু একদম এটা ঘুরাই তো পুরা মারমুখী ভঙ্গিতে আছে গরু একদম সুন্দর। দর্শক বেশ বেশ ভালো ভালো লাগার গরু এগুলো, চমৎকার কিছু গরু এগুলো। এরকমই আপনারা আসবেন বাজারে, এসে দেখে শুনে আপনার গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমি চেষ্টা করবো আসলে এরকম আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য, যাতে আপনারা নির্বিঘ্নে বাজারে এসে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমার কাছে খুব ভালো লাগতেছিল বিদায় আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এগুলো কন্ডিশন প্রত্যেকটারই সুন্দর, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এরকম কিন্তু ওই পাশেও আরো বেশ কিছু গরু রয়েছে, আমি যদি একটু দেখাই। আসলে বাজারটা এই গরুটা একটু গরু একটু একদম পুরো মারমুখী ভঙ্গিতে আছে কিন্তু দেখাচ্ছিলাম। তো এদিকে কিন্তু আবার বেশ কিছু গরু দেখছি, একদম ফ্রিজিয়ানের একটা গরু সুন্দর। কি অবস্থা? ভালো। গরু কোথায় আজকে?
আজকে আনে নাই, ওই মালটা জানি তো আর কয়টা সেটা আর আনে নাই, বাড়িতে আছে।
কেন আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে রয়ে গেছে।
আর এই দূরে আগে জন যাবে।
ঈদের আগে যাবেন না, ঈদের পরে যাবেন বাজারে। আজকে বাজার কি ঘুরতেছেন, দেখতেছেন? পুরো ব্যাটালিয়ন সবাই তো আছে একজন। কি অবস্থা? বাজারে কি ঘোরাঘুরি চলতেছে আজকে নাকি?
হ্যাঁ, আজকে গরু একদম কম।
আচ্ছা, একদম কম দেখতেছেন না?
ওনার একটু খেয়াল রাখেন।
ওনার তো বড় ভাই প্রতি একটা কেয়ার তো সবসময় থাকে।
হ্যাঁ, ওনার ছোট ভাই এরা আজকে আসে নাই।
আজকে আসে নাই। হ্যাঁ, তো দর্শক এদিকে কিন্তু সুন্দর একটা গরু দেখছি, এটা মাশাআল্লাহ বেশ ভালো। এটার দাম কেমন চাইছে একটু? আজকে পাগলামি করতেছে, একদম খুব সুন্দর গরু,
ভাই না গাড়ি, হ্যাঁ গাড়ি ভাইও,
বেশ ভালোই লাগতেছে। এটা কি বেচা হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ বেচা 135।
কত বেচলেন এটা? 135-এ বেচছেন। সুন্দর গরু দর্শক, 135 এটা বিক্রি করে দিয়েছে। এটা বাদাইটা কেমন দাম ভাই? এটা কেমন দাম?
এটা 145 চাইতে।
জি, 135 চাইছেন, দেওয়া দাম কেমন ভাইয়া?
হ্যাঁ বেচা 35,
35। আসসালামু আলাইকুম, নাসির ভাই ডাকতেছে।
বেচা 35।
দর্শক আমাদের নাসির ভাই আছে ওই পাশে। 35 হলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে ভাই?
ওজন
কি অবস্থা ভাই?
সাংবাদিক বাজার আছে ভালো।
আচ্ছা, কি অবস্থা?
200 কিলো।
200 কিলো হবে। তো দর্শক এরকম আরো বেশ কিছু গরু রয়েছে, আমি একটু যদি এই পাশে দেখাই। নাসির ভাই আবার একটু ইশারা দিলেন আমাকে, একটু দেখি নাসির ভাই কি বলে। নাসির ভাই কোথায় চলে গেল? বেশ এদিকেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে চমৎকার। একটু নাসির ভাইয়ের কাছে যাই, আপনাদেরকে নিয়ে যাই। পরিচিত মুখ নাসির ভাই।
সরকার আটকে, সরকার আছে না, থাকাছি না, ফেরে নিয়ে গা। সে কি করতে পারে? দুইজন মানুষ দেখে নিছে, আবার কি জানো গরু বেচা আবার ফেরত কিসের? ছাড়া বলাতে বেটা গরু দিতে পারি আমি করছি অসুবিধা নাই রে ভাই, এক বেশি নিম না। দুইজন মানুষ দেখে নিছে না গরু ভাই, আমি গরু নিম না, মানুষ থাকাছি না, নিয়ে আবার কি করতে পারে?
সুন্দর নাসির ভাই, কি অবস্থা? বেশ ভালো কিছু গরু রয়েছে একদম।
বেশ সুন্দর কিছু গরু আছে, এগুলোর দাম কেমন দিচ্ছে একটু দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভাই,
দাম কেমন ভাই এগুলোর?
দাম তো আমরা 110 বলছি,
110 বলছেন। বেচা দাম কেমন কি বেচতে চান?
বেচা দাম 90 হলে দিলাম, বলছে 2 90 চাই,
90 হলে দিয়ে ফেলবেন। আচ্ছা, এই নিচের এগুলো ছোট এগুলো?
এগুলো 75 চাই, 80 হলে দিই।
আচ্ছা, 75 80। এই ছোটগুলো এরকমই আর কি। 60 65-তে পাবে কি নাকি? এখানে গরু আছে 65 গরু, লাস্ট মাথারটা 65 আছে।
65 আছে লাস্ট না একটা।
দর্শক একটু ওনাদেরকে ডিস্টার্ব না করে শর্টকাটে জেনে নিলাম দামগুলো, একটু দেখাই আপনাদেরকে, দেখতে যেতে সুবিধা হবে আপনাদের। এবং বেশ ভালো কিছু গরু আছে, এগুলো কিন্তু আসলে সুন্দরই, আপনারা চাইলে আসতে পারবেন বাজারটাতে। কালেকশন এটা কি হয়েছে যাইতেছে দেখাই আপনাদের। তো দর্শক এগুলোর দাম দর যেহেতু আমি একটু আলোচনা করেছিলাম, আপনাদেরকে একটু দেখাই। এগুলো 65 হলে 60-65 নিতে পারবেন, এটা ভাইয়া বললেন। আর এগুলো কিন্তু আর একটু দামে যাইতে হবে, মাঝখানের গুলো আবার আছে 85 মতো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার ওইটা গেলে 90, 1 লাখ চাওয়া দাম, কিন্তু 90 দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এরকমই বেশ কিছু গবাদি পশু রয়েছে, আপনারা যারা নিতে চান আপনারা আমাদের রামদাস মুন্সির হাটে চলে আসতে পারবেন।
হ্যাঁ।
এই ভিডিওটা এখানেই শেষ করবো। তো শেষ করার আগে সবসময় যেটা বলি, আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে এবং পরবর্তীতে আমাদেরকে কোন হাটে দেখতে চান ওটা একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটটাতে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ভিডিওটা। ধন্যবাদ সবাই।